ট্যাবলেটের মূল কার্যকারিতাগুলো কি কি সেগুলো জেনে রাখুন। তো এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে যাদের ভয় বেশি, যারা বিষণ্ণতায় ভুগছে, যাদের রাতের বিছানায় প্রসাব করার অভ্যাস আছে, যাদের সহজেই বীর্যপাত হয়ে যায়, বেশি সময় ধরে সহবাস করতে পারে না এবং মানসিক চাপ ও ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ কাজ করে। অনেক লোকজনেরা আছে যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারে না, অল্প কিছুক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যায় এবং যৌন উত্তেজনা কমে যায়। তো যে সকল রোগীরা যৌন দুর্বলতায় ভুগছেন, সহজে বীর্যপাত হয়ে যায় এবং সঠিক সময় ধরে সহবাস করতে পারে না, তো তারা যদি এই timex পঁচিশ এমজি ট্যাবলেটটি নিয়মিত সেবন করে তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আবার কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে অতিরিক্ত ভয় করে, মনের মধ্যে সবসময় ভীতি কাজ করে এবং বিষণ্ণতায় ভোগে, দুশ্চিন্তায় ভোগে, রাত্রিকালীন ঘুম কম হয়, শরীর ছটফট করে, তো তাদের জন্য এই timex পঁচিশ এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। আবার অনেক লোকজনেরা আছে যারা রাত্রিকালীন বিছানায় প্রস্রাব করে এবং নানা ধরনের আজে বাজে স্বপ্ন দেখে, রাত্রিবেলা সঠিকভাবে ঘুম হয় না, তো তাদের জন্য এই timex পঁচিশ এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায় যে যেই সকল রোগীদের যৌন দুর্বলতা রয়েছে, সহজে বীর্যপাত হয়ে যায়, বেশি সময় ধরে সহবাস করতে পারে না, মনের মধ্যে সবসময় ভীতি কাজ করে, বিষণ্ণতায় ভোগে, অতিরিক্ত ডিপ্রেশনে ভোগে এবং মানসিক চাপে ভোগে।